হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি একটা আচারের রেসিপি নিয়ে চলে আসলাম। আমি এখানে বড়ই নিয়েছি কিছু, এখানে তিনশো গ্রাম মতো বড়ই আছে। তো বড়ইগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর বড়ইগুলো কিন্তু শুকনো পাকা বড়ই না, একটা জুসিনেস ভাব থাকে সেই ধরনের বড়ই। তো কথা না বাড়িয়ে চলুন আমরা তাহলে আচারটা বানিয়ে নেই। তো চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আমি এখন তেল দিয়ে দিচ্ছি। তিন থেকে চারটা কোয়া রসুন আমি এভাবে থেতো করে নিয়েছি, তো এটা আমি দিয়ে দিচ্ছি। এখানে একটা শুকনা মরিচ আর এক ছোট্ট এক দুই টুকরা তেজপাতা আমি দিয়ে দিচ্ছি। আর আমি হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো রসুন আর মরিচ পাঁচফোড়ন এই মশলাটাকে আমি দুই সেকেন্ড কষিয়ে নিয়েছি। এখন আমি বড়ইগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি বড়ইয়ের আচারটা আখের গুড় দিয়ে করব। তো আমি এক কাপ আখের গুড় নিয়েছি, দিয়ে দিলাম। আমি এখানে হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ মতো সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। পরিমাণে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। আপনারা চাইলে এই আচারটা চিনি দিয়েও করতে পারেন, তাতেও কোনো স্বাদের পরিবর্তন হবে না। তবে গুড় দিয়ে করলে আচার খেতে একটু বেশি মজা হয়ে থাকে। কিছু নেড়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা আপনারা মিডিয়ামে। তো আমি ঢাকনা তুলে দেখাচ্ছি যে এটা দেখেন কি সুন্দর একটা কালার আসছে। এইটাকে কিন্তু লাস্ট মুহূর্তে অনবরত একটু নাড়াচাড়া করতে হবে। দেখেন এটা আমাদের কি সুন্দর ঘন হয়ে আসছে। আর এটাকে আমি আরও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে আর একটু টানিয়ে নেব। আর বড়ইগুলো এরকমই আমি আস্ত রাখবো। তো আচারটা কিন্তু আমি কয়েকবার এভাবে নেড়ে দিয়েছি। তো আচারটা কিন্তু আমার হয়ে গেছে। এটা কিন্তু ঠান্ডা হলে আরও টেনে যাবে। আর বড়ইগুলোকে আমি বেশি বেশি গলিয়ে দিইনি, এরকমই আস্ত রেখেছি। এভাবেই আমার খেতে ভালো লাগে। আচারটা হয়ে গেছে বানানো। তো আমি একটা সার্ভিং ডিশে বেড়ে দেখাচ্ছি।
তো আমার কিন্তু আচারটা বানানো হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে। বাজারে প্রচুর এখন বড়ই পাওয়া যাচ্ছে, তো আমরা কিন্তু এরকম বড়ই নিয়ে এরকম সুন্দর করে আচার বানিয়ে খেতে পারি। তো আচার কেনা পছন্দ করে বলুন তো? তো আপনারা একবার হলেও এভাবে বড়ই আচার বানিয়ে দেখবেন, তো অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার এই বড়ইয়ের আচারটা যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। আর এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।